নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার প্রোফাইলে স্বাগত। hindu বিবাহের বিভিন্ন নিয়ম নীতি নিয়ে আজকের ভিডিওটি তৈরি করার চেষ্টা করেছি। বিবাহের তিনটি নিয়মের মধ্যে আজকে শুধুমাত্র প্রথম নিয়মটি নিয়ে কিছু বলার চেষ্টা। আপনাদের মতামত একান্তভাবে কামনা করছি। পাটিপত্র hindu বিবাহের প্রথম আচার। এই আচার লগ্নপত্র বা মঙ্গলাচরণ নামেও পরিচিত। ঘটকের মাধ্যমে সম্বন্ধ করে বিবাহ স্থির হলে নগদ বা গহনাপত্রে যৌতুক ও অন্যান্য দেনা পাওনা চূড়ান্তভাবে স্থির করার জন্য যে অনুষ্ঠান হয় তাকেই পাটিপত্র বলে। এই আচারের মাধ্যমেই বিবাহের অন্যান্য আচারের সূচনা ঘটে। পানের খিলি hindu বিবাহের দ্বিতীয় আচার। এটি পাটিপত্রের ঠিক পরেই পালিত হয়। পানখিলের অর্থ পান পাতায় আনুষ্ঠানিকভাবে খিল দেওয়া। এই আচারটি প্রথমে বরের বাড়িতে এবং পরে কনের বাড়িতে অনুষ্ঠিত হয়। পানের খিলি আচারে বাড়ির মেয়েরা এবং প্রতিবেশিনীরা বিয়ের গান গেয়ে থাকে। এই গানের বিষয়বস্তু হল রাম ও সীতার বিবাহ। আইবুড়ো ভাত অনুষ্ঠানটি বিয়ের আগের দিনে ছেলে এবং মেয়ের বাড়িতে আলাদাভাবে করা হয়। এটি হল বিয়ের আগের শেষ অবিবাহিত অবস্থায় খাওয়া। মেয়েদের বিয়ের পর নিজের পরিবারের সাথে আপেক্ষিকভাবে সম্পর্ক শেষ হয়। সেদিক দিয়ে এটি তাদের বাপের বাড়িতে শেষ আনুষ্ঠানিক খাওয়া। দধি মঙ্গল বিবাহের দিন বর ও কন্যার উপবাস। তবে উপবাস নির্জলা নয়, জল মিষ্টি খাওয়ার বিধান আছে। তাই সারাদিনের জন্য সূর্যোদয়ের আগে বর ও কন্যাকে চিঁড়ে ও দই খাওয়ানো হয়। শঙ্খ কঙ্কন কন্যাকে বিয়ের আগের দিন কন্যাকে শাঁখা পরানো হয়। গায়ে হলুদ সংস্কৃত ভাষায় এই রীতিকে বলা হয় গাত্রহরিদ্রা। প্রথমে বরকে সারা গায়ে হলুদ মাখানো হয়। পরে সেই হলুদ ছেলের বাড়ি থেকে একটি নতুন শাড়ি, গামছা এবং অন্যান্য জিনিসসহ কন্যার বাড়ি পাঠানো হয়। কন্যাকে সেই হলুদ মাখানো ও স্নান করানো হয়। বিকালে বিবাহের মূল অনুষ্ঠান শুরু হয়।